ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়া কয়, এই ইমানদার, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তাদের কাছে অগ্নিঅস্ত্র আছে, তাদের কাছে পারমাণবিক আছে, তাদের কাছে ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু মনে রাখো রে, আমি আল্লাহ তাদের সঙ্গে নাই, তোমাদের সাথে আছে। আল্লাহ যাদের সঙ্গে আছে এরকম ভয় আছে? কথা কয় না। এই যে আমেরিকা আইছিল আফগানিস্তান, এরা এদের দেশের নাগরিক। আমাদের দেশে যেমন মুক্তিযোদ্ধারা দেশ রক্ষার জন্য যুদ্ধ করছে, এই জন্য আমরা তাদেরকে বীর মুক্তিযোদ্ধা বলি। তাদেরও তো তাদের দেশ, এটা তাদের দেশ রক্ষা করার জন্য যখন তারা যুদ্ধ করে, এদেরকে তোমরা কেন মুক্তিযোদ্ধা বলো না, এদেরকে সন্ত্রাস কেন বলো? কথা কয় না। ও এরা মুসলমান, তাই এই জন্য সন্ত্রাস বলো, জঙ্গিবাদ বলো, তাদেরকে বিভিন্ন টেররিজম বলো। এরাও তো এদের দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছে, তাদেরকে কোনোদিন তোমরা সন্ত্রাস বলতে পারো না। এরাও মুক্তিযুদ্ধ, কিন্তু এরা মুসলমান, ইমানদার, সব আলেম ওলামা। আজকে দেখেন আফগানিস্তানের দিকে তাকায়, শরিয়া খেলাফত তাদের মধ্যে কায়েম হয়েছে, গোটা বিশ্ব এখন আফগানের দিকে তাকায় রয়েছে। এদের উন্নতির দ্বার এমনভাবে খুলে গেছে, এরা এমনভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে, গোটা বিশ্বের জন্য তারা উন্নতির মডেল হয়ে গেছে। রাত্রে একটা নাই দুইটা নাই, একটা যুবতী মেয়ে যদি রাস্তা দিয়ে বের হয়ে যায়, কোনো যুবক তাকে ইভটিজিং করবে দূরের কথা, তার দিকে তাকানোর সাহস নাই, সাথে সাথে চৌরাস্তার মোড়ের মধ্যে ফাঁসির কাস্টে ঝোলাবে। কথা কয় না। কোরআনী এবং শরিয়া বিধানের মধ্যে মানব জাতির জন্য কল্যাণ আছে না নাই? শান্তি আছে না নাই? দুইটা বিশ্বের পরাশক্তি, একটা হলো রাশিয়া আর একটা হলো আমেরিকা। দুইটা পরাশক্তি আফগানকে পরাস্ত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারে নাই। সাথে কে ছিলেন? ভালো করে বলেন কে ছিলেন? আল্লাহ যাদের সাথে আছে। কোন অ্যাটম বোম কাজ করে? আমেরিকার ট্যাঙ্ক বহর যখন আফগান মুজাহিদদের উপর আক্রমণ করার জন্য আসত, ট্যাঙ্ক বিধ্বংসী তাদের কাছে কোনো অস্ত্র নাই। এরা করতো কি, মেসের কাঠির মধ্যে ঘষা দিয়া তখন সূরা আনফালের একখানা আয়াত পড়ে ট্যাঙ্ক বহরের মধ্যে নিক্ষেপ করত। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ। যা ডাক্তাররা কইছে প্রেসিডেন্টকে, যদি তাড়াতাড়ি এই সৈনিকদেরকে দেশে ফেরত না নিয়ে আসে তাইলে কিন্তু আফগানের পরিবর্তে গুলি করবো আপনার দিকে, কারণ পাগলের কোনো কি নাই, ধর্ম নাই, আপনারই মনে করবো আফগানিস্তান। কথা কয় না। এটার নাম হলো ঠেলার নাম বাবা। এ পাগল বানাইছে কে?
বলেন না ভাই, কে বানাইছেন? আল্লাহ। কেন আল্লাহ মুসলমানদের সঙ্গে আছে। আজকে দুইটা পরাশক্তি তাদের কাছে সারেন্ডার করে আত্মসমর্পণ করে চলে গেছে। আজকে তারা নিজের পায়ে দাঁড়িয়েছে, গোটা বিশ্বকে তাক লাগায়া এরা যে যে উন্নত করতেছে, উন্নতির দিকে অগ্রসর হচ্ছে, গোটা বিশ্বের মানুষ অবাক। কেন? তাদের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, দুর্নীতি নাই, সুইস ব্যাংকে এরা টাকা জমা রাখে না। কথা কয় না। আমগো দেশের নেতারা দেখেন না, সামান্য একটা পাতি নেতা হলি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলে, বিদেশে সেকেন্ড হোম বানায়, বাড়ি বানায়। কারণ হ্যাঁ জানে যে কোনো সময় বাংলাদেশের আকাশে মেঘ আসলে আমার ওরাও দিতে হইব। কথা কয় না। বিগত দিনে হয় না এরকম? আমার কথা বলি, আমি মিরপুর কেন্দ্রীয় সেন্ট্রাল মসজিদের খতিব, ওখানে আমার সেক্রেটারি সাহেব এলাকার একজন নেতা। তো হে যখন আমার অফিসের মধ্যে ঢুকতো, হের জুতা নেওয়ার জন্য 3-4 জন ঢুকতো। তো আমি একদিন দেখি আমার গাড়ির মোবিল পাল্টানোর জন্য আমি এক দোকানে বসা, মোটর না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, প্রতিদিন বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রোগ্রামে যায়, বড় বড় ইসলামী মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজনের পিছনে এই যুবকদের অবদান, ঠিক না? আগে কিন্তু যুবকরা কলের গান শুনত, নাটের গান শুনত, আওলা জালা গান শুনত, কথা কয় না, বাউল শিল্পীদের গান শুনত, আউল শিল্পীদের গান শুনত। এখনকার যুবকরা আর গান গুন শোনে না। বিশেষ করে আমরা ভৈরব পার হইলে ঢাকা যাওয়ার পর এই সাইডটাতে অনেক গানের আওয়াজ শুনতাম রাত্রে বেলা, বুঝলেন না? কিন্তু আলহামদুলিল্লাহ এখন এই সাইডে আমাদের সবচেয়ে বেশি মাহফিল। এরা কয় হুজুর আগে গান করতাম, এখন আপনাদেরকে দিয়ে ওয়াজ করাই, আলহামদুলিল্লাহ বলে। তাহলে আমাদের যুবকদের মধ্যে বিপ্লব আসছে না আসছে না? আরে যুবকরা কি করতে না পারে আমাদেরকে দেখে দিয়েছে যুবকরা। আমরা ইচ্ছা করলে 15 বছরের ক্ষমতা 15 দিনে তছনছ করে ফেলতে পারি। কথা কয় না। আমার তো মনে হয় যুবকরা একদিন সাহস নিয়ে দাঁড়াবে যে আল্লাহর জমিনে, যেই জমিনে লক্ষ লক্ষ আউলিয়া কেরাম, পীর আউলিয়া শুয়ে আছেন, আল্লাহর ওলিরা শুয়ে আছেন, যেই জমিনে ফখরে বাঙ্গাল শুয়ে আছেন, যেই জমিনে রাইসুল মুফাসসিরিন শুয়ে আছেন, আল্লাহর ওলিরা শুয়ে আছেন, এই জমিনে কোরআনে আইন চলবে, কোরআনে হুকুম চলবে। কথা বলেন ঠিক কিনা? হবে ইনশাআল্লাহ, হবে। হয়তো আমরা দেখবো না, কিন্তু হবে। আমার যুবকরা যেভাবে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ ওই দিন বেশি দূরে না যেদিন ইসলামী হুকুমতে দেশে কায়েম ইনশাআল্লাহ। আর কোরআনে আইন চালু হবে, কোনো দুর্নীতি থাকবে না, সুইস ব্যাংকে টাকা জমা থাকবে না, বিদেশে সেকেন্ড হোম হবে না। একটা নারী এই পনিয়ার থেকে হাঁটতে হাঁটতে কাউতলি যাবে, কাউতলি থেকে হাঁটতে হাঁটতে অবকাশ যাবে, একা একই, কেউ তার দিকে তাকানোর সাহস পাবে না।
কথা বলেন ঠিক কিনা? কারণ সবার জানা থাকবে, যদি ধরা পড়ি তখন বান্ডিল দিলে চলবে না। এখন তো ধরা পড়লে বান্ডিল দিয়ে, সবুজ কালারের বান্ডিল, সুরমা কালারের বান্ডিল দিলেই ঠিক আছে, তোরটা হবে। আর গ্রামগঞ্জের মাতবরদেরকে, পুনিয়াউটের সর্দাররা ভালো আছে, অন্য অন্য জায়গার সর্দারদের কথা বলতেছে। দরবার সালিশ হলে সর্দার সাহেবের পকেটে যদি আগের দিন রাত্রে কিছু সবুজ কালারের নোট ঢুকানো যায়, ওরে বাবা, পরের দিনে আওয়াজ ভিন্ন। আবার এই যত লাগানের পিছনে আছে সব সর্দারদের ইন্ধন। যদি একটা পক্ষ যায় বিচার দেয়, সর্দার সাহেব এ কিন্তু আমার থাপ্পড় মারছে, তো সর্দার সাহেবের উচিত না, আচ্ছা এটা আমি দেখব না, কি হয়েছে, কে থাপ্পড় দিল, কি জন্য থাপ্পড় দিল, তুই কিন্তু হাত বাড়াইস না। সর্দাররা কি এটা কয়, তুই কি চুরি করে বসে আছিলি? পনিয়াউটের সর্দাররা কয় না, আমি অন্য জায়গার সর্দারদের কথা বলতেছি। কি কয়, হ্যাঁ বিচারটা নিয়ে গেল, তোর কি গায়ে রক্ত নাই, রক্ত কি সব পানিয়ে গেছে, তুই কি চুরি করে বসে আছিলি, তুই লাগাইলে না কারেক্টটা? এর উদ্দেশ্য হলো লাগাইলে তো দুই পক্ষ আইব আমার কাছে, আর আইলেই তো পাতলা মালের লেনদেন, ঠিক না? কোথাও নেই বিচার নাই, সব জায়গাতে জুলুম অত্যাচার, রাষ্ট্রীয় পর্যায় থেকে নিয়ে সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে সবখানে শুধু জুলুম আর জুলুম। রাষ্ট্রীয় আইন এবং ন্যায় বিচার নাই বলেই কোথাও এখন সুকুন বসবাস করে না। কথা কয় না। নামাজ পড়ো, নামাজ পড়ো। সম্মানিত সুধী, আমার আলোচনার ইতি টানতেছি, এখানে আজান হয়ে যাবে। আমার টোটাল আলোচনার সারাংশ হলো, যখন যুবকরা ইবাদত বন্দিগির মধ্যে সুন্নতের রঙে নিজেকে রঙিন করবে, ইনশা আল্লাহ এই দেশের আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে, দেশে জান্নাতি হাওয়া বিরাজ করবে। যেমন আসহাবে কাহাফের যুবকরা সাহস নিয়ে ইমানি স্লোগান দিয়েছে, আল্লাহ তাদের জিম্মাদার হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমি দোয়া করি, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এই পুনিয়াউটের স্কুল পাড়া যুবকদেরকে যারা আজকের এই সুন্দর আয়োজন করেছে। আল্লাহ তাআলা যেন তাদেরকে ইসলামী কাফেলার, মুজাহিদের কাফেলার, হযরত হাসান হুসাইনের কাফেলার মেম্বার বানার, আসহাবে কাহাফের মতো যুবক হিসাবে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।